সেই রহমত পালো, এটা মনে করবেন আপনাদের ওসিলায় তারা পায়, ওলামায়ে কেরামদের ওসিলায় ওই চুলকানিওয়ালা লোকগুলি রহমত পায়, চার দোকানের মুফতি সাহেবেরা এই রহমতগুলি পায়। কিন্তু একদিন যাচাই বাছাই হয়ে যাবে। আজকে আলচারা এলাকার কৃষক ভাইরা মাঠের মধ্যে কিছুদিন আগে ধান লাগাইছিলেন, ধানের মধ্যে যে সার দিয়েছিলেন আপনারা, সারকে ধানকে খাতে দিয়েছিলেন না ঘাসকে খাতে দিয়েছিলেন? সব ধানকে খাওয়ার জন্য দিয়েছেন। বেশি কে খাইছিল? ঘাসে বেশি খাইছে। কৃষক এক সপ্তাহ পরে মাঠের মধ্যে যায় দেখে বাপরে বাপ, আমার ধানের থেকে ঘাস মোটা বেশি হয়েছে। কৃষক বাড়িতে আসে নিরিন নিয়ে মাঠের মধ্যে যে ঘাসটা এমন করে ধরে, নিরিনটা ভিতর ঢুকাই দিয়ে ঘৃণার সাথে দূরে নিক্ষেপ করার বলে, আমি সার দিয়েছিলাম ধানকে খাতে, তুমি খাইছো কেন? তোমাকে দেখাতে দেই নাই। এমন করে ধিক্কার দিয়ে ঘৃণার সাথে নিক্ষেপ করে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো মানুষগুলি এবং চুলকানিওয়ালা লোকগুলি সত্য কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। আল্লাহ সেই দিন ফেরেশতাদেরকে বলবেন, ওই আলচারা এলাকার কৃষকদের মতো তারা যেমন ঘাসগুলিকে ঘৃণার সাথে জমিন থেকে ধরে নিক্ষেপ করেছিল, আজকে ওই ভালো মানুষগুলির ওসিলায় তারা দুনিয়ার মধ্যে আমার রহমত পেয়েছিল। আলচারা মাদ্রাসা সহ সমস্ত কওমি মাদ্রাসাগুলিতে হাদিসের দরস হয়েছিল, রহমত আমি রব্বুল আলামিন নাযিল করেছিলাম। ওই বাতিল পন্থীর অনুসারী লোক যারা আছে তারাও রহমত পেয়েছিল। আলচারা এলাকার কৃষকদের মতো আজকে তোমরা ওদের চুলের ঝুঁটি ধরে ধরে, ঘাড় মুচড়ে ধরে ধরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে ফেলো।